বাংলার ম্যাচে একটা বড় ধরনের ঐতিহাসিক সাফল্যের পর আগামীকাল থেকে শুরু হচ্ছে ত্রিপুরা আসাম রঞ্জি ম্যাচ। আর ত্রিপুরা আসাম রঞ্জি ম্যাচে ত্রিপুরার টার্গেট আসামের এই ম্যাচটা থেকে একটা ভালো পয়েন্ট সংগ্রহ করা। যদি সম্ভব হয় এই ম্যাচটাতে যদি জিততে পারে তাহলে একটা ভালো পজিশনে কিন্তু ফিরে যাবে। তো আমরা কথা বলবো খুব অল্প সময়ের জন্যে রাজ্য দলের অধিনায়ক মণিশঙ্কর মুরাসিংয়ের সঙ্গে। এই ম্যাচে কি পরিকল্পনা সেটা ওনার কাছ থেকে জানবো। মণিশঙ্কর, কি ভাবনা এই ম্যাচটাতে?
না, প্ল্যানিংটা যেটা আগের ম্যাচে ছিল ওটাই থাকবে, বেশি একটা ডিফারেন্স থাকবে না। আর হ্যাঁ, এই আপনি যেটা বললেন যে পয়েন্ট যতটুকু নেওয়া যায় এই ম্যাচের থেকে, তো ওটাই প্ল্যানিং থাকবে। আর বাকিটা তো ডিপেন্ড করে কন্ডিশনের উপরে কি হয়।
আচ্ছা, session by session, day by day আমাদের তো চেঞ্জ হয়। তো আমরা মোটামুটি কালকে পিচ দেখার পর ফাইনাল হবে যে প্রথম ব্যাট করব না পরে ব্যাট করব, সবটাই। কিন্তু বেস্ট ইলেভেনে কি কোনো ধরনের চেঞ্জেসের পরিকল্পনা আছে?
বেস্ট ইলেভেনে চেঞ্জেস না, এখনও ডিসাইড হয়নি। 15 তো ডিসাইড হয়নি এখনও, কিন্তু মোস্ট প্রবাবলি সেমই থাকবে, নাহলে এক দুটো চেঞ্জ হতে পারে। ওটা কোচ আর টিম ম্যানেজমেন্ট ডিসাইড করবে, দেখি কি হয়। আর কালকে সকালে কন্ডিশনটা কি আছে ওটার উপরে ডিপেন্ড করবে অনেকটা।
আচ্ছা, আমাদের তো বোলিং সাইডও স্ট্রং, ব্যাটিংও লাস্ট ম্যাচটাতে আমরা প্রমাণ করেছি যে আমরা বড় স্কোর করতে পারি। তো এক দুজন আমাদের টপ অর্ডারটা একটু আর একটু ভালো যদি খেলতে পারে বা আমরা যদি আর একটু স্ট্রং খেলতে পারি তাহলে ম্যাচটা তো ফার্স্ট ইনিংসেই সব কিছু হয়। তো আমাদের এর জন্য কোনো আলাদা পরিকল্পনা আছে কিনা?
না, ফার্স্ট অফ অল তো এটা বলতে পারবো যে আমরা তো যে তিনটে ম্যাচ খেলেছি, তিনটে ম্যাচের মধ্যে একটা উইকেটে আমরা ভালো পেয়েছি, যে আমরা হোম কন্ডিশনে যেটা খেলেছি। আর বাকি দুটো ম্যাচে আমরা এটা বলতে পারবো যে উইকেটটা ঠিক যেটা ফার্স্ট ক্লাস সে যেটা উইকেট থাকে ওই উইকেটটা ছিল না, তাই ব্যাটসম্যানদেরকেও আমি কিছু বলতে পারবো না। ঠিক আছে, এই ম্যাচে ব্যাটসম্যানরা টপ অর্ডার যারা রান করতে পারেনি, অবভিয়াসলি এই ম্যাচে আরও ভালো করে ওরা ফোকাস করে খেলবে, ওটাই আমি আশা করি। তারপরে দিয়ে ওদেরকে বলবো যে ওদেরকেও কি, সবাই জানে কি করতে হবে। যারা যারা নতুন এসছে বা যারা পুরান খেলছে ওরা তো জানেই কীভাবে রান করতে হয়। লাস্ট ইয়ার ওরা অনেক রান করেছে, তো তাই যেটা থাকবে যে এই উইকেটে আমরা হোম কন্ডিশনে কীভাবে খেলতে ওরা জানে, তো ওটাই আমরা ওদেরকে বলবো বা আমরা ওটা বলে আসছি। তো দেখা যাক কী হয়, হোপফুলি ওরা আরও ভালো খেলবে।
আসামে মানে আমরা তো সাধারণত ম্যাচ খেলতে প্রতিপক্ষকে ততটা গুরুত্ব দেওয়ার প্রশ্ন নেই, কারণ প্রতিপক্ষে ভালো প্লেয়ার থাকতে পারে, যা মোহাম্মদ সামি ছিল, কিন্তু তারপরেও আমরা লিড নিয়েছি। তো আসামের রিয়াং পরাগ নেই এই মুহূর্তে, বা অন্যান্য আরও কয়েকজন ওদের নেই, দু একজন। এই আসাম টিমের বিরুদ্ধে আমাদের তো এর আগেও একটা এক্সপিরিয়েন্স, অনেক দিন খেলার এক্সপিরিয়েন্স আছে। কি মনে হয়, ওরা কি খুব বেশি ফাইট আমাদের সঙ্গে করার মতো দল?
না, অ্যাকচুয়ালি দিনের উপরে ডিপেন্ড করে। আসাম তো অনেক দিন ধরে খেলছে, আমরাও অনেক দিন ধরে ওদের সঙ্গে খেলছি। হেড টু হেড অনেকটাই আমরা খেলে থাকি। তো যে কোনো টিম, আসাম হোক বা যে কোনো বড় টিম হোক, আমরা সবাইকে সমান নজরে দেখি যে ওরাও ভালো খেলছে, ওরাও খেলে এসছে ভালো। তো ওটাই আমাদের প্ল্যানিং যে যে কোনো টিম আসুক বা যেটাও বড় টিম হোক বা ছোটো টিম হোক বা মিডিয়কর টিম হোক, ওদের সঙ্গে আমরা ওই এরকমভাবেই প্রসেসটা করি যেভাবে আমরা বড় টিমের সঙ্গে প্রসেস করি বা ছোটো টিমের সঙ্গে প্রসেস করি, ওটাই আমাদের প্ল্যানিং থাকে। আর ওটা আমরা বলতে পারবো না যে এটা ছোটো টিম, এটা বড় টিম, এটা অনেক বড় টিম। তো ওটা তো আমাদের প্ল্যানিং থাকে না। প্ল্যানিং থাকে যে খেলাটা কীভাবে আমরা খেলবো আর কীভাবে ভালো খেলাটা চেষ্টা করবো, ওটাই থাকে।
মণিশঙ্কর লাস্ট ম্যাচে সেঞ্চুরি, এটা আমাদের একটা বিশাল পাওনা এবং লিড এনে দেওয়া, প্লাস বেঙ্গলের মতো দলকে প্রেসারে রাখা, পাশাপাশি বোলিংয়েও লাস্ট 3 ম্যাচে মোটামুটি ধারাবাহিকতা রয়েছে, বেশ কিছু উইকেট। মণিশঙ্কর এই ম্যাচে কি করতে চায়?
না, ওটাই আমার প্ল্যানিং, যেটা আমি এত এত বছর ধরে করে এসেছি যে বোলিংটা ফোকাস করে কীভাবে উইকেট নেওয়া যায়, কীভাবে প্ল্যানিং করে উইকেট নেওয়া যায় আর টিমটাকে কীভাবে উপরে রাখা যায়, ওটাই আমার প্ল্যানিং থাকে। আর অবভিয়াসলি আমার যেটা রুটিন থাকে ওই রুটিনটা ফলো করতে চেষ্টা করি ম্যাচের আগের দিন বা ম্যাচের আগের দিন থেকে স্টার্ট হয়। আর ম্যাচ স্টার্ট হয়ে গেলে তো ওই রুটিনটা ফলো করতে চেষ্টা করি। আর বলতে গেলে যে কি কন্ডিশনটা ইউজ করার অনেক চেষ্টা করি যে কী কী কন্ডিশন আছে। আর অবভিয়াসলি যদি উইকেট যদি ভালো উইকেট থাকে, যা ব্যাটিং উইকেট যদি থাকে, ওই কন্ডিশনে কীভাবে বল করতে হয় ওটা সব নিয়ে গ্রাউন্ডের ভেতরে প্ল্যানিং করি। তো চেষ্টা তো ওটাই থাকে যে উইকেট নেওয়া প্রত্যেক ম্যাচে, কিন্তু সেটা তো সব ম্যাচে হয় না। যে ম্যাচে বেশি পাই ওটাতেই বেশি পাওয়ার চেষ্টা করি, যে ম্যাচে উইকেট থেকে হেল্প পাই না ওই ম্যাচে কন্টেন করে এক দুটো উইকেট নিতে চেষ্টা করি, বাস ওটাই।
আচ্ছা, লাস্ট দুটো ম্যাচে যেটা সার্ভিসেস আর হরিয়ানা, আমরা তো অনেকটা ডাউন ছিলাম। বেঙ্গল ম্যাচের পরে এখন আমাদের কি অবস্থা, মানে মোরালি আমরা কতটুকু ভালো খেলার মানে মানসিকতা আমাদের রয়েছে?
না, মোরালি অ্যাকচুয়ালি বেঙ্গলের সঙ্গে লিড নেওয়ার পর একটু হাই তো আছেই, ওটা থাকবে নিশ্চয়ই যে আমরা এত বড় টিমের সঙ্গে আমরা লিড পেয়েছি। আর প্লাস যে দুটো ম্যাচ আমরা হেরেছি বা উইকেট ভালো ছিল না, ওই ম্যাচেও আমরা এত মনোবল ডাউন ছিল না, কেন আমরা জানি এই উইকেটটার মধ্যে কেউ যে কোনো টিম জিততে পারে। তো ওটাই আমাদের কথা ছিল যে ড্রেসিং রুমে ওটাই কথা ছিল যে আমরা দুটো ম্যাচ চিন্তা করবো না, দুটো ম্যাচ যেটা হয়েছে হয়েছে, ওটা তো আর ফিরে আসবে না। তো যেটা আমাদের হোম কন্ডিশনে খেলছি বা যে উইকেটে আমরা ভালো হতে পারে ওই উইকেটে আমরা কীভাবে ক্রিকেটটাকে বেটার করতে পারবো ওটা আমরা প্ল্যানিং করি। আর প্লাস আমরা কতটুকু আর ক্রিকেটটাকে আর আমরা অ্যাসোসিয়েশনকে কতটুকু উপরে নিয়ে যেতে পারি ওটাই প্ল্যানিং। আর ওটাই আমাদের কথা হয়ে থাকে প্রত্যেক মিটিংয়ে আর প্রত্যেক আমাদের জুনিয়র আর সিনিয়র মিলে ওটাই কথা হতে থাকে। আর প্লাস বেঙ্গল থেকে আমরা অনেক লিড পেয়েছি, তাহলে আমরা একটু মনোবলটাও একটু বেশি, তো ওটাই ক্যারি অন করতে চেষ্টা করব।
Thank you very much এবং best of luck for Assam match.
Thank you.
আমরা কথা বলছিলাম রাজ্য দলের অধিনায়ক মণিশঙ্কর মুরা সিংয়ের সাথে। একটা দল যেটা প্রথম দুটো ম্যাচে হেরে এবং হরিয়ানা ম্যাচে তো বীভৎস অবস্থা ছিল, উইকেট খেলার মতো অবস্থায় ছিল না, যেটা মণিশঙ্কর জানালেন যে আমরা সেকেন্ড ইনিংসে 47 অল আউট হয়েছি। সেই জায়গা থেকে বাউন্স ব্যাক করে আমরা বেঙ্গল থেকে পয়েন্ট ছিনিয়ে নিয়েছি, ফার্স্ট ইনিংস লিড নিয়েছি এবং একটা ভালো অবস্থানে এই মুহূর্তে আছি। আসাম ম্যাচটা আমাদের কাছে ভাইটাল। এই ম্যাচ থেকে যদি আমরা কমপক্ষে লিড নিতে পারি বা উইন করতে পারি, তাহলে ত্রিপুরা কিন্তু আবার একটা ভালো জায়গায় রঞ্জি ট্রফিতে চলে আসবে। এর জন্যে তৈরি মণিশঙ্করও জানালেন। আমরা আশা করব আসাম ম্যাচটা দিয়ে আমাদের আরও অনেকটা ওপরে আমরা উঠতে পারবো, মানে ত্রিপুরা দল যাতে পরের ম্যাচগুলোতে আরও ভালো খেলতে পারে। এখন মূল টার্গেট আগামী 4 দিন আসাম ম্যাচটা থেকে পয়েন্ট বার করা।